তো বন্ধুরা দেখো আজকের ঝড় পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো কালো মেঘ। এখন বাজে কটা বলো তো? 5টা বাজে। তো দেখো 5টার সময় পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে আমাদের কুটু দাঁড়িয়ে আছে, দেখো।
আমি দাঁড়িয়ে আছি।
বল কিছু বল।
কত জোরে বৃষ্টি হবে, আমি ফোনে দিয়ে এটা কানেক্ট করছি।
দেখো পুরো মেঘ, মেঘ মানে অন্ধকার, পুরো অন্ধকার।
আরে কিছু না, কি ঝড় দিচ্ছে, এই ঘরটাকে উড়িয়ে যাচ্ছে বাবা।
এখন কিন্তু সন্ধে হয়নি, তো পুরো অন্ধকার করে আছে পুরো।
বাবা বাড়িগুলো ভেঙে যাবে তাড়াতাড়ি, কি ঝড় জমবে।
দেখো পুরো ঝড় একদম, কি অবস্থা।
কি ওরে বাবা, আরে ওটা তেল ছিল নাকের ফোঁটা।
যে
আরে
আবারে মেঘ, শুধু ঝড়ই হচ্ছে, ঝড় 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 ঝড়।
ঝড়টা বেশি হবে,
বন্ধুরা বৃষ্টি নামছে না, নামবে।
মাথা গেছে
দেখো রাস্তাটা দেখাচ্ছি,
না বাড়ি এখানে
দেখো পুরো আমাদের রাস্তাটা। আহ ঠান্ডা হাওয়া পুরো, যদি তার ফার ছিঁড়ে পড়ে না একদম শেষ আমি। বন্ধুরা তো এই অবধি তোমাদের দেখালাম। দেখো প্রচুর ঝড় হচ্ছে, খুব সুন্দর লাগছে, কিন্তু সুন্দর লাগলে তো হবে না, অনেক মানুষের ক্ষতিও হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা আমি ঘরে ঢুকে যাচ্ছি, আর বাইরে থাকাটা উচিত হবে না, কারণ একদম পুরো অন্ধকার হয়ে গেছে,
আর তুমি নিজে ঢালতে করো না।
একদম পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলো বাই।
আমি শ্মশান ঘাটে
কুটু কিছু বল।
শ্মশান ঘাটে বুড়ি দিয়ে সেজেছে, একটা জামাই একটা ডাব পড়ে গেছে।
তাই
হ্যাঁ, আর তুই কি ফোন থেকে দেখে মাথা খারাপ করে দিবি? এটা আমি এই যে ফোনে, এটা আমার স্মার্ট ওয়াচ, এটা এটা ওয়ালপেপার ঠিক করছি আমি, এটা দিয়ে সেটিং করছি।
না ভিডিও বানাচ্ছিলাম।
দেখো
তো কিরম মেঘ করেছে, এখন কি সন্ধে হওয়ার টাইম?
সন্ধ্যা হওয়ার টাইম না, এর সাথে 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 সন্ধ্যা।
কিন্তু সন্ধে হয়ে গেছে। দেখো দেখো এবার বুঝতে পারবে কতটা অন্ধকার হয়ে গেছে।
বাবা বসে যাই,
দেখো পুরো ওইদিকটা আলো লাগিয়েছে লাইট, তার জন্য। তো কুটু ওখানে বসে রয়েছে,
বসে যাই একটু বাবা, বসে যাই একটু, হাঁটু ব্যথা আবার ব্যথা হয়ে গেছে।
তাই না? বন্ধুরা টাটা বলে দে।
টাটা, আবার সুন্দর, কালকে আবার সকাল সকাল কথা হবে, ঠিক আছে বন্ধুরা, টাটা।